হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি azmol Photoshop ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকের লেসন আমরা শিখব মাইক্রোসফট এক্সেলে কিভাবে একটি ডিজিটাল ঘড়ি তৈরি করতে হয়। এটি হচ্ছে আমাদের সেই ডিজিটাল ঘড়িটি যেটি আমি আপনাদেরকে তৈরি করা শিখাবো। খুবই ইজি এবং সিম্পল। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, তাহলে আপনারা খুব চমৎকারভাবে এরকম একটি ডিজিটাল ঘড়ি তৈরি করতে পারবেন। এবং ঘড়িটি তৈরি করে আপনারা যখন এটিকে সেভ করে রাখবেন, পরবর্তীতে আবারও সেই ফাইলটা ওপেন করলে কিন্তু আপনাদের ঘড়িটি পুনরায় চলতে থাকবে। সে কীভাবে এই ঘড়িটি তৈরি করব সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এই ঘড়িটি তৈরি করার জন্য কয়েকটি কোড লাগবে, যেটি আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। সেখান থেকে অবশ্যই আপনারা কোডটি ডাউনলোড করে নেবেন। এবং এই যে ফন্টটি দেখতে পাচ্ছেন, এই ফন্টটিরও প্রয়োজন হবে। তবে আপনারা চাইলে নর্মাল ফন্টেও এটি তৈরি করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। তবে আকর্ষণীয় দেখার জন্য অবশ্যই আমি বলবো সেই ফন্টটি আপনারা ডাউনলোড করে নেবেন। যাই হোক, আপাতত আমি এটিকে ক্লোজ করে দিচ্ছি। প্রথমে আমি একটি ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক নেব। তারপরে বি কলামে 4 নম্বর সেলে সিলেক্ট করে এখানে লিখুন is equal to now, তারপরে ব্র্যাকেট ক্লোজ, ইন্টার চাপুন, চলে আসলো। এবার এখানে সিলেক্ট করে ফন্ট সাইজ বাড়িয়ে নিন। এখানে সেন্টার, আপনারা যে কোনো ফন্ট সাইজ দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এই কালারটিও আপনাদের চুজ মতন দিবেন, এখানে ধরা বাঁধার নিয়ম নেই। এরপরে বন্ধুরা আমরা এখানে ফন্টে ক্লিক করব। ক্লিক করে লিখব ডিজিটাল 7 মোনো। বন্ধুরা, আমাদের প্রাথমিক কাজ শেষ। এরপর আমরা টাইমিং স্টাইলটা পাল্টাবো। এই জন্য এখানে রাইট বাটন ক্লিক করে ফরম্যাট সেল, এখান থেকে চলে যাব টাইম। টাইম থেকে বন্ধুরা আমরা এই টাইপটি চুজ করব, স্টাইলটি, ওকে। এরপরে বন্ধুরা যে কাজটি করতে হবে, আমাদের কোডটি প্রয়োগ করতে হবে। আমি কোডটি এখান থেকে কপি করে নিচ্ছি। সম্পূর্ণ কোডটি কপি হওয়ার পরে আপনারা শিটে গিয়ে মাউস রাইট বাটন ক্লিক করে ভিউ কোডে ক্লিক করুন। এরপরে বন্ধুরা এখান থেকে ক্লিক করে ওয়ার্কশিটে সিলেক্ট করুন। তারপর ঠিক এখানটায় আপনার কোডগুলো পেস্ট করে দিন। তারপরে বন্ধুরা এটি ক্লোজ করে দিন এবং এটিও ক্লোজ করে দিন। তারপরে বন্ধুরা এখানটায় দ্রুত ডবল ক্লিক করুন এবং তারপরে কিবোর্ড থেকে এন্টার প্রেস করুন। দেখুন আপনাদের ঘড়িটি চলতে শুরু করেছে। এবার বন্ধুরা আমরা এটাকে সেভ করব। তো এই জন্য আমরা যে কাজটি করব, ফাইলে ক্লিক করে সেভ অ্যাজ, তারপর আমরা ডেস্কটপে ক্লিক করব। আপনারা চাইলে যে কোনো জায়গায় সেভ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখানে আপনারা যে কোনো নাম দিতে পারেন, আমি দিচ্ছি digital clock. এরপরে বন্ধুরা একটি বিষয় লক্ষ্য রাখবেন, সেভ অ্যাজ এ টাইপ, এখানে ক্লিক করে এক্সেল ম্যাক্রো এনাবেল ওয়ার্কবুক এটাতে ক্লিক করুন। তারপরে সেভে ক্লিক করুন। বন্ধুরা এটি সেভ হয়ে গেল। এবার আমরা এটি ক্লোজ করে দিচ্ছি।
পুনরায় আমি এটি ওপেন করব। Digital clock দ্রুত ডাবল ক্লিক করুন। বন্ধুরা, এনাবেল কন্টেন্ট এখানে ক্লিক করুন। এরপরে যে কাজটি করতে হবে, এখানে জাস্ট দ্রুত ডাবল ক্লিক করে ইন্টার চাপুন। দেখুন আপনার ঘড়িটি চলতে শুরু করেছে। খুব ইজি এবং সিম্পল। আপনার মনোযোগ সহকারে ভিডিওটি কয়েকবার দেখলে আপনারাও আপনাদের এক্সেলের প্রতিটি শিটে এই জাতীয় ডিজিটাল ঘড়ি তৈরি করতে পারবেন। যাক বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। আর অবশ্যই বলবো আপনারা ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।